নমস্কার, আপনি দেখছেন two point zero cricket news. মাঠের ভেতর আর বাইরের সব গরম খবর সবার আগে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ধামাকা। পাকিস্তানের সাহিবজাদা ফারহানের ঝড়ো ইনিংস ও সুপার আটের পথে অগ্রগতি। কলম্বোরের সিংহালি স্পোর্টস ক্লাব ময়দানে আজ ক্রিকেট প্রেমীদের জন্য এক উত্তেজনাপূর্ণ খেলার সন্ধ্যা ছিল। পাকিস্তান ও নামিবিয়ার মধ্যে টসে জিতে পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। শুরুতে মনে হয়েছিল এই সিদ্ধান্তটা একদম সঠিক, কারণ পাকিস্তানের ওপেনার SahibzadaFarhan ও সাইম আয়ুব ধীরে ধীরে রান সংগ্রহ শুরু করেন। প্রথম কয়েক ওভারে সাবধানে খেলেছেন তারা, কিন্তু ধীরে ধীরে রানের গতি বাড়াতে থাকেন ফারহান। তার কভার ড্রাইভ, স্কোয়ার কাট এবং বিভিন্ন অগ্রসর শটের মাধ্যমে ধারাবাহিক চার রান আসে। পাওয়ার প্লেতে পাকিস্তান সাতচল্লিশ রান সংগ্রহ করে, যার সবচেয়ে বড় অবদান আসে ফারহানের ব্যাট থেকে। পঞ্চম ওভার শেষে সাইম আইয়ুব আক্রমণাত্মক শট খেলতে শুরু করেন, কিন্তু চোদ্দ রানের মাথায় তিনি আউট হন। প্রথম উইকেট পড়ার পর ক্রিজে প্রবেশ করেন অধিনায়ক সালমান আগা। তিনি শুরু থেকেই দেখান যে দলের ব্যাটিংয়ের গতি ধরে রাখা ও স্পিনারদের বিরুদ্ধে আক্রমণাত্মক খেলা হবে। অন্য প্রান্তে ফারহান অবিরাম রান তুলে চলেছেন। মাত্র বত্রিশ বলেই তিনি পঞ্চাশ রান পূর্ণ করেন। জ্যাক ব্রেসেলের একটি ওভারে ফারহান দুই চার ও একটি শক্তিশালী শট খেলেন, যা দলের রান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সালমান আগাও তেইশ বলের মধ্যে আটত্রিশ রান করে দলকে দ্রুত একশোর ওপরে নিয়ে যান। মিডল ওভারে খাজা নফায় দীর্ঘ সময় টিকতে না পারলেও তখন পর্যন্ত ফারহান পুরোপুরি ফর্মে ছিলেন। তিনি শেষ ওভারগুলোতে আক্রমণাত্মক ব্যাটিং চালিয়ে যান। শেষ পাঁচ ওভারে পাকিস্তান দ্রুত রান সংগ্রহ করে। ফারহান মাত্র ছাপ্পান্ন বল খেলে শতক পূর্ণ করেন, যা ছিল এগারো চারের ও চারটি ছক্কার সমন্বয়ে গঠিত।
শেষের দিকে শাদাব খান বাইশ বল খেলে ছত্রিশ রান যোগ করে দলকে শক্তিশালী ফিনিশিং দেয়। বিশ ওভারের শেষে পাকিস্তান তিন উইকেটে একশো একানব্বই রান করে, যেখানে ফারহান একশো রানে not out. এই ইনিংস পুরো দলের আক্রমণাত্মক ও সুশৃঙ্খল ব্যাটিং প্রদর্শন করে। নামিবিয়া দল দুশো রানের লক্ষ্য তাড়া করতে মাঠে নামে। শুরু থেকেই পাকিস্তানের বোলাররা যথেষ্ট আক্রমণাত্মক মনোভাব দেখান। প্রথম ওভার থেকে সঠিক লাইন ও লেংথে বল করা শুরু করেন তারা। নামিবিয়ার ওপেনার লরেন্স স্টিনক্যাম্প ও জন ফ্রিলিং দ্রুত রান তুলতে চাইলেও পাকিস্তানের সুশৃঙ্খল বোলিং তাদের পরিকল্পনা ব্যর্থ করে। শুরুতে স্টিনক্যাম্প কয়েকটি ভালো শট খেলেন ও দুই চারে রান তোলেন। তবে অন্য প্রান্তের ফ্রিলিং মাত্র ন রান করে আউট হন। প্রথম উইকেট পড়ার পর চাপ আরও বৃদ্ধি পায়। ক্রিজে আসে জন নিকোল লাফটি ইটন, কিন্তু তিনি বড় ইনিংস খেলতে পারেননি এবং রান আউট হন। ধারাবাহিক উইকেট পড়ায় দল কখনোই লক্ষ্য পূর্ণ করতে পারে না।
অধিনায়ক গেহার্ড এরাসমাস দলের ইনিংস ধরে রাখার চেষ্টা করলেও দীর্ঘ সময় টিকে থাকতে ব্যর্থ হন। মিডল ওভারে আলেকজান্ডার ভেলসেং বিশ রান সংগ্রহ করেন, তবে একাই পুরো ইনিংসকে সামলাতে পারেননি। পাকিস্তানের শাদাব খান ও উসমান তারিক ধারাবাহিক উইকেট নিয়ে নামিবিয়ার ইনিংস ভেঙে দেন। শেষ পর্যন্ত নামিবিয়া সতেরো দশমিক তিন ওভারে মাত্র সাতানব্বই রান সংগ্রহ করে অল আউট হয়। এই চমৎকার জয়ের ফলে পাকিস্তান সুপার আটের জন্য যোগ্যতা অর্জন করে। ম্যাচের নায়ক হন SahibzadaFarhan. তার অসাধারণ শতকের জন্য তিনি নির্বাচিত হন ম্যান অব the match হিসাবে। পুরস্কার পাওয়ার পর ফারহান আবেগপ্রবণ ও আত্মবিশ্বাসী মনোভাব দেখান। তিনি বলেন, এই জয় আমাদের জন্য শুধু দুই পয়েন্ট নয়, বরং আত্মবিশ্বাসের শক্তিশালী উৎস। আমরা এখানে শুধু খেলতে আসিনি, আমরা টুর্নামেন্ট জেতার জন্য এসেছি। সুপার আট পৌঁছানো আমাদের প্রথম লক্ষ্য ছিল এবং আজ আমরা তা অর্জন করেছি। ফারহান বলেন, যখন আমি ব্যাটিং শুরু করি তখন আমার মাথায় শুধুই একটি চিন্তা ছিল, দলকে শক্ত অবস্থানে নিয়ে আসা। আমি আমার নিজের উপর এবং টেকনিকের উপর বিশ্বাস রেখেছি। এই শতক শুধু আমার নয়, পুরো দলের পরিশ্রমের ফল। তিনি দলের বোলিং ইউনিটের প্রশংসা করেন, বলেন, আমাদের বোলাররা অসাধারণ বোলিং করেছে। শুরু থেকেই চাপ তৈরি হয়েছে, লাইন ও লেংথ নিখুঁত এবং ফিল্ডিং চমৎকার। যখন বোলাররা সাপোর্ট দেয়, ব্যাটিং আরও সহজ হয়। ফারহান যোগ করেন, গত কয়েক ম্যাচ থেকে আমরা অনেক কিছু শিখেছি। আমাদের মানসিকতা বদলেছে, আমরা প্রতিটি ম্যাচকে ফাইনালের মতো দেখি। মাঠে নেমে আমরা শুধু জয়ের কথা ভাবি, চাপের নয়। যখন তাকে ভারত বিরুদ্ধে সম্ভাব্য ফাইনাল নিয়ে প্রশ্ন করা হয়, ফারহানের বক্তব্য হয়ে ওঠে আক্রমণাত্মক। তিনি বলেন, ফাইনালে যদি ভারত থাকে, এবার আমরা ভুল করব না। আমরা আগে যা করেছি তা ভুলে গেছি। এখন আমাদের দল শক্তিশালী, ক্ষুধার্ত এবং বিপজ্জনক। আমরা শুধু জেতার জন্য নামব না, পুরোপুরি চাপ সৃষ্টি করব। পাকিস্তান দলে ভয় নেই। আমরা কোনো দলকে ভয় পাই না, ভারত হোক, অস্ট্রেলিয়া হোক বা ইংল্যান্ড। মাঠে নাম চলে না, পারফরমেন্স চলে। তিনি বলেন, প্রতিটি ম্যাচের আগে আমরা ঘণ্টার পর ঘণ্টা ভিডিও বিশ্লেষণ করি, প্রতিপক্ষের দুর্বলতা খুঁজে পাই এবং সেই অনুযায়ী পরিকল্পনা করি। আজকের ফলাফল সেই পরিশ্রমের প্রমাণ। ফারহান যুব খেলোয়াড়দেরও উৎসাহ দেন, বলেন, আমাদের দলে অনেক যুব খেলোয়াড় আছে যারা নিজেদের প্রমাণ করতে চাইছে। এই ক্ষুধা আমাদের আরও বিপজ্জনক করে তোলে। প্রতিটি খেলোয়াড় চাইলে ম্যাচ জেতার হিরো হতে। ফ্যানদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, আমাদের ফ্যানরা সব সময় আমাদের সঙ্গে থাকে, হারা হোক বা জিতুক। আজ স্টেডিয়ামের শক্তি আমাদের আরও শক্তিশালী করেছে। শেষে ফারহান বলেন, সুপার আট কেবল শুরু, আমাদের আসল লক্ষ্য ট্রফি। আমরা একে একে ম্যাচ জিতব এবং ফাইনালে ইতিহাস সৃষ্টি করব। এটি আমার দায়িত্ব যে দলকে নেতৃত্ব দেব এবং আমি এটি সম্পূর্ণ সততার সঙ্গে করব। ফারহানের এই বক্তব্য থেকে স্পষ্ট যে তিনি কেবল একজন ব্যাটসম্যান নন, পাকিস্তান দলের আত্মবিশ্বাসের নতুন প্রতীক হয়ে উঠেছেন।